স্থায়ী বাঁধ আমরা চাই, নদী খনন চাই। স্থায়ী বাঁধ আমরা চাই, নদী খনন চাই।
আমরা ত্রাণ নয়, চাই না কোনো অনুদান, আমরা পরশুরামবাসী চাই টেকসই বেড়িবাঁধ নির্মাণ। টেকসই বেড়িবাঁধ নির্মাণ ও নদী খননের দাবিতে পরশুরাম উপজেলা পরিষদ গেটের সামনে এক বিশাল মানববন্ধনের আয়োজন করেছেন পরশুরাম উপজেলার সর্বস্তরের জনগণ। আজকের এই মানববন্ধনে পরশুরাম উপজেলাবাসীর একটাই দাবি, টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে, করতেই হবে।
আমাদের একটি দাবি, আমরা ফেনীবাসী একটি স্থায়ী বাঁধ সমাধান চাচ্ছি। সবাই আমরা একত্রিত হয়ে প্রয়োজনে ফেনী ব্লকেড করব। আমরা ফেনীবাসী কোনো ত্রাণ চাই না, আমরা স্থায়ী সমাধান চাই।
পরশুরামবাসী এবং সরকারের ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা পরশুরামের মুহুরী সিলোনিয়া কহুয়া নদীর যে বন্যা বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের কারণে আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি, তাই সরকারের ঊর্ধ্বতন মহলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা ত্রাণ চাই না, আমরা চাই টেকসই মজবুত বেড়িবাঁধ।
বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে মুহুরী সিলোনিয়া কহুয়া বাঁধ হয়ে গেছে, সেনাবাহিনী আমরা সেনাবাহিনী ছাড়া অন্য কোনো মুসলমান একমাত্র আপনাদের কাছে অবদান। এই আমাদের আপনার বাড়ি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে পৌঁছেছিলেন। আমরা আর পারছি না, আমাদেরকে হয়তো একটা জরিমানার ব্যবস্থা করবেন, আপনারা আত্মহত্যা করার জন্য দিচ্ছেন, এছাড়া হবে না।
আমরা একটাই দাবি, একটাই দফা, আমরা মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর টেকসই বেড়িবাঁধ চাই। এটাই আমাদের প্রাণের দাবি, এটাই আমাদের অস্তিত্বের দাবি।
এই মুহুরী নদীর স্থায়ী বাঁধ দিতে হবে। এই মুহুরী নদীর চারপাশ দিয়ে আপনারা বড় করে নদী খনন করে দিতে হবে। বড় করে নদী যখন খনন করে দিবে, স্থায়ী যখন বাঁধ দেওয়া হবে, আমাদের এই ফেনী জেলার পরশুরাম উপজেলার মধ্যে যারা বসবাস করে, তারা আমরা সুন্দরভাবে বসবাস করতে পারবো।
2024-এর বন্যায় ভেঙে যাওয়া বেড়িবাঁধগুলো সংস্কারে অনিয়মের কারণে ফের বন্যার শিকার হয় ফেনীর পরশুরামবাসী। ফেনীর পরশুরামবাসীর একটাই চাওয়া, আমরা ত্রাণ চাই না, চাই টেকসই বেড়িবাঁধ নির্মাণ। আর সেই টেকসই বেড়িবাঁধ নির্মাণ করা হোক সেনাবাহিনীর মাধ্যমে।
আর আমরা দেখতে চাই না। 24-এর বন্যায় আমরা যে শিক্ষাটা পেয়েছি, 24-এর বন্যার পরে কোন প্রশাসন।
পরশুরামবাসীর একটাই দাবি, টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে এবং পরশুরামবাসীকে বন্যা থেকে মুক্তি দিতে হবে এবং তাদের দাবি মানতে হবে। আমরা অনেকের সাথে কথা বলেছি, তাদের শুধু একটাই দাবি, টেকসই বেড়িবাঁধ নির্মাণ। তো এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হয়েছি ফেনীর পরশুরাম উপজেলা থেকে।